প্রিয় ভাই বোনেরা, আমরা সবাই জানি মানব ইতিহাসের প্রথম হত্যাকারী ব্যক্তি হচ্ছে কাবিল। সে নিজের ভাই হাবিলকে হত্যা করেছিল শুধু ঈর্ষা আর রাগের কারণে। কিন্তু আমরা অনেকেই জানি না হাবিলকে হত্যা করার পর কাবিলের জীবনে কি ঘটেছিল, সে শয়তানের ধোকায় পড়ে কি কি কাজ করেছিল এবং কতটা লাঞ্ছনা বঞ্চনার সাথে তার জীবন কেটেছিল এবং আল্লাহ তাআলা তাকে কি শাস্তি দিয়ে পৃথিবী থেকে উঠিয়ে নিয়েছিলেন। আজকের ভিডিওতে আমরা সেই কাহিনীটি শুনব। হাবিলকে হত্যা করার পর কাবিল আর কখনো আগের মতো স্বাভাবিক অবস্থায় শান্তিতে বসবাস করতে পারেনি। সে যে পাপ করেছিল তা এত ভয়ঙ্কর ছিল যে তারপর থেকে পৃথিবীর বুকে শুরু হয়ে গেল রক্তপাতের ইতিহাস। হাবিলকে হত্যার পর প্রথমেই কাবিল ভয় পেয়ে গেল। তার বুক কাঁপতে লাগল, হাত কাঁপতে লাগল। সে ভাবতে লাগল, আমি কি করলাম? সে বুঝতে পারল আল্লাহর আদেশ অমান্য করে সে নিজের ভাইয়ের রক্ত ঝরিয়েছে। কিন্তু সেই অনুশোচনা আর কোনো কাজে আসল না। বেশ কিছু ইসলামী ঐতিহাসিক সূত্রে, যেমন ইবনে কাসির রহিমাহুল্লাহ তার কিসাসুল আম্বিয়া গ্রন্থে লিখেছেন, আদম আলাইহিসসালাম কাবিলকে তার কাছ থেকে বহিষ্কার করেন। তিনি বললেন, তুমি তোমার ভাইয়ের রক্ত ঝরিয়েছ, তুমি আর আমাদের সঙ্গে থাকতে পারবে না। এরপর কাবিল পালিয়ে গেল আদম আলাইহিসসালামের বসবাসস্থল থেকে দূরে। সে চলে গেল পৃথিবীর পূর্ব দিকে। অনেক মুফাসসির বলেন সে ইয়েমেন অঞ্চলের কোনো পর্বত এলাকায় দিয়ে আশ্রয় নেয়। কিছু বর্ণনায় আছে সে আদম আলাইহিসসালামের তখনকার বসবাসস্থান জাবাল কুদ্দুস বা বর্তমান সিরিয়ার আশপাশ অঞ্চল থেকে আদন বা ইয়েমেন দিকের জঙ্গলে গিয়ে বসবাস শুরু করে। আর কিছু বর্ণনা মতে সে সিরিয়ার কাছে নদীর নামের এক স্থানে গিয়ে বসবাস করে, যেখানে সে নিজে এবং তার বংশধরেরা বসতি স্থাপন করে। ইবনে কাসির রহিমাহুল্লাহ এবং তাবারি রহিমাহুল্লাহর বর্ণনায় আসে, কাবিল যখন একা হয়ে গেল তখন শয়তান তার কাছে এসে বলল, তুমি ভয় পেও না, আমি তোমার বন্ধু। তুমি তোমার ভাইকে হত্যা করেছ, এখন আমি তোমাকে শেখাব কিভাবে শক্তিশালী জাতি তৈরি করতে হয়। তখন কাবিল শয়তানের প্ররোচনায় নানা গুনাহে লিপ্ত হল, মদ তৈরি করল, নাচগান প্রচলন করল, অশ্লীলতা ছড়িয়ে দিল তার বংশধরদের মধ্যে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাবিলের বংশধরেরাই প্রথম গানে, বাদ্যে ও অশ্লীলতায় লিপ্ত হয়। তখন পৃথিবীতে দুটি বংশধারার সৃষ্টি হল। একদিকে হাবিলের ধারার মানুষ, যারা সৎ ও আল্লাহভীরু ছিল, অন্যদিকে কাবিলের ধারার মানুষ, যারা শয়তানের প্ররোচনায় পাপাচারে লিপ্ত হয়ে পড়েছিল।
হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে, সে যতদিন পৃথিবীতে মানুষ হত্যা চলবে ততদিন পর্যন্ত প্রথম খুনি কাবিলের অংশেও সেই হত্যার গুনহা লেখা হবে। সাহি বুখারি হাদিস নাম্বার তেত্রিশশো পঁয়ত্রিশ। অর্থাৎ আজ পর্যন্ত পৃথিবীতে যত খুন হচ্ছে সবগুলোর এক অংশের গুনহা কাবিলের আমলনামায় যুক্ত হচ্ছে। তাফসিরে ইবেন কাসিরে উল্লেখ আছে, আল্লাহ তাআলা কাবিলকে লজ্জা, ভয় ও উদ্বেগে পূর্ণ এক জীবন দিয়েছিলেন। সে জীবিত থাকাকালীন সর্বদা ভয় ও আতঙ্কে ভুগত। তার মুখমণ্ডল কালো হয়ে গিয়েছিল, আর আল্লাহ তাআলা তার অন্তর থেকে শান্তি ও বরকত কেড়ে নিয়েছিলেন। কিছু বর্ণনায় আসে, সে একসময় আল্লাহর ক্রোধে আক্রান্ত হয়ে মারা যায়। কেউ কেউ বলেন বজ্রপাত বা পাহাড় ধসে সে নিহত হয়, আর কেউ কেউ বলেন তার নিজের সন্তান বা কোনো জন্তু তাকে হত্যা করে। কিন্তু সবচেয়ে সম্মুখিত ব্যাখ্যা হল, সে আল্লাহর অভিশাপে একাকী ভয়কিতা জীবন কাটায়, মৃত্যুর আগ পর্যন্ত অনুশোচনায় পুড়ে যায়, কিন্তু আল্লাহ তার তওবা কবুল করেননি। কাবিলের মৃত্যুর পর তার বংশধরদের মধ্যে শয়তানের পথ আরও ছড়িয়ে পড়ে। তারা পাহাড়ে ও মরুভূমিতে বসবাস করত। সেখানে বাদ্যযন্ত্র, অশ্লীল পোশাক ও মদ্যপান শুরু হয়। হাবিলের ধারার মানুষরা তখনও আল্লাহর পথেই ছিল, কিন্তু পরে যখন কাবিলের বংশধরদের সঙ্গে মেলামেশা শুরু হয়, তখন ধীরে ধীরে গুনাহ ও অন্যায় সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এভাবেই মানব ইতিহাসে পাপের সূচনা হয়, যার শুরুটা হয়েছিল কাবিলের এক হত্যাকাণ্ড দিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, কাবিলের গল্প কেবল একটা পুরনো কাহিনী নয়, এটা মানব ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা। একটি ঈর্ষা, একটি রাগ, একটি অহংকার মানুষকে কত ভয়াবহ ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে তার জীবন্ত উদাহরণ হল কাবিল। সে শুধু তার ভাইকে হত্যা করেনি, বরং সে পৃথিবীতে হত্যার দ্বার খুলে দিয়েছে। আজ পৃথিবীতে যে রক্তপাত, যুদ্ধ ও অন্যায়, তার সূচনা সেই দিন থেকেই। আল্লাহ তাআলা সূরা আল মায়েদায় বলেন, যে অন্যায়ভাবে একজনকে হত্যা করে সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। তাই আসুন আমরা হাবিলের মতো আল্লাহ ভীরু হই, নম্র ও তাকওয়ার পথে চলি এবং কাবিলের মতো অহংকার, রাগ ও হিংসা থেকে নিজেদের দূরে রাখি। আল্লাহ তাআলা আমাদের কাবিলের পথ থেকে রক্ষা করুন আর হাবিলের পথের অনুসারী হিসেবে কবুল করুন। আমিন। সবসময় ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।